শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, অনেক স্কুলেই তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তো কিছু কিছু স্কুলে এখনও বাকি আছে। তো তোমাদের যাদের এখনও ফাইনাল পরীক্ষা হতে বাকি আছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটি দেখো। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ প্রশ্ন, ঠিক আছে? থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশে দেখতেই পাচ্ছ এটি একটি স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলে ফাইনাল পরীক্ষায় তোমরা এখান থেকে হুবহু কমন পাবে, ঠিক আছে? তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর এর আগের ভিডিওগুলো না দেখে থাকলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী, সাবজেক্ট আমাদের পরিবেশ, সময় থাকে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট আর ফুল মার্কস পঞ্চাশ, ঠিক আছে? একের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো যে কোনো আটটি। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, আটটা করলে তোমরা আট নাম্বার পাবে। প্রত্যেকটা প্রশ্নতেই দেখো চারটে করে অপশান আছে, যেটি সঠিক উত্তর হবে সেটা পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। আমি তোমাদের প্রশ্নটি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এগুলি খাতায় তুলে নাও অথবা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? আর এই প্রশ্নগুলি অ্যান্সার পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের এর অ্যান্সারগুলি সহজেই করিয়ে দেবো। তারপর দেখো তিনের দাগে কি বলেছেন না, শূন্যস্থান পূরণ করো যে কোনো আটটি। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, আটটা করলে আট নাম্বার পাবে। প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ তোমরা দেখে বুঝতে পারছো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, ঠিক আছে? এছাড়া তোমরা বুঝতে পারবে যে তোমাদের টেক্সট বই যেটা আছে সেখান থেকে তোমরা কি কি ধরনের প্রশ্ন আসছে, তোমরা এটা ধারণা পেয়ে যাবে। প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? চারের থেকে তো কি বলছে না, বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাও, বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাও। তো এখানে তোমরা প্রত্যেকটি প্রশ্নের মান পাবে এক নাম্বার করে, ছটা করলেই তোমরা ছ নাম্বার পাচ্ছ। আশা করি বুঝতে পারছো। স্ক্রিনশট করে নাও চারের দাগের। পাঁচের দাগের কি বলছে দেখো না, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের পাঁচ নাম্বার করে, চারটে করতে বলেছে, তাহলে তোমরা চার পাঁচে কুড়ি নাম্বার পাবে। দেখো এখানে পাঁচ নাম্বার করে পাবে, কিন্তু নাম্বার বিভাজন করে দিয়েছে। দেখো কোনোটায় আছে থ্রি প্লাস টু, কোনোটায় আছে three plus one plus one, ঠিক আছে? যেমন ধরো ধরো কয়লা ও পেট্রোলিয়াম কিভাবে সৃষ্টি হয়, এটার জন্য তোমরা পাবে তিন নাম্বার। আর অ্যাসিড বৃষ্টি কি বা কাকে বলে, এটার জন্য পাবে তোমরা দু নাম্বার। এইভাবে নাম্বার বিভাজন করে দিয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? চলো প্রশ্নটা আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও অথবা খাতায় তুলে নাও, ঠিক আছে? যেমন ধরো এখানে দেখো আবার দিয়েছে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের দুটি পার্থক্য লেখো, এটার জন্য পাবে তোমরা দু নাম্বার। জোয়ার ভাটা কেন হয়, এটার জন্য পাবে তিন নাম্বার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন।